দুনিয়ার জমিনে সম্পদ থাকার কারণে অহংকার করেছি আমরা। ও ইমানদার মুসলমান বাবা, এই আয়াত থেকে আমাদের এই শিক্ষা নেওয়া দরকার। আজকে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে যাদেরকে সম্পদ দেন, ন্যায়ভাবে সম্পদ দিতেছে, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা দরকার, আল্লাহর রাস্তায় খরচ করা দরকার। আল্লাহকে বলা দরকার, আল্লাহ তুমি সম্পদ দিয়েছো, আল্লাহ আমার দায়িত্ব এই সম্পদগুলোকে সঠিকভাবে হেফাজত করা। আল্লাহ আমি চেষ্টা করতেছি সঠিকভাবে হেফাজত করার জন্য। আর যদি আমরা সম্পদ পাওয়ার পর আল্লাহর শুকরিয়া আদায় না করি, আল্লাহ বলে এমন একটা সময় আসবে সামান্য জিনিসের বিনিময়ে তোমার তামাম জিন্দেগির সমস্ত কামাই এক নিমেষে আমি আল্লাহ শেষ করে দিতে পারি। পারে কিনা? এক নিমিষে আল্লাহ সব শেষ করে দিতে পারে। এই জন্য আসুন আমরা আল্লাহর কাছে এই শুকরিয়া করি, আল্লাহ আমাদেরকে তুমি যারকে যতটুকু দিয়েছো তোমার দরবারে হাজার শুকর। আল্লাহর কাছে শুকর আদায় করা দরকার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি কখনো তোমার উচ্চ স্তরের লোকদের দিকে তাকাইয়া আফসোস করবা না যে তার দুই বিঘা জমিন আছে, দুইটা বাড়ি আছে, আমার নাই। বরঞ্চ তুমি যদি মনে করো তোমার একটা কুড়ের ঘর আছে, এমন একজন আছে যার একটা কুড়ের ঘরও নাই, তার দিকে তাকায় দেখো, তখন তুমি বলবা না, এই লোকটার চাইতে আমি অনেক ভালো আছি। তোমার দুইটা হাত আছে, এমন লোকের দিকে তাকায় দেখবা যার দুইটা হাতই নাই। আল্লাহ কত বড় নিয়ামত তোমাকে দিয়েছে। তোমার দুটি চোখ আছে, এমন লোক আছে যে দুনিয়ার জীবনটা যে কেমন সে দেখতে পারে না। তোমার দুইটা পা আছে, আরেকজনের দুইটা পা নাই। আরেকটা জিনিস চিন্তা করো, তোমার বিবেক আছে, বুদ্ধি আছে, আরেকজনের হাত আছে, পা আছে, বিবেক বুদ্ধির সব কিছু আছে, কিন্তু তাকে মানুষ বলে পাগল, স্বাভাবিকভাবে সে চলতে পারতেছে না। একবার চিন্তা করে দেখো, ওই লোকের কথা কোনো লোক দাম দেয় না, ওই লোকের কথা মানুষ হয়তো কিছু লোক শুনে আনন্দ পায়, কিন্তু তাকে আসলে সামাজিকভাবে তাকে সমাজের লোক গ্রহণ করে না। তাইলে এই লোকের চাইতে তুমি কত না ভালো আছো, একবার চিন্তা করে দেখো। এই জন্য আসুন আমরা যে যে অবস্থানে আছি, আমরা আল্লাহ পাক আমাদেরকে যে যেভাবে মানে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের শুকরিয়া যাতে আমরা আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, সবাই বলি আমিন।